আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর আলোর প্রতিফলন অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি টপিক রয়েছে গোলীয় দর্পণের প্রতিবিম্ব। গোলীয় দর্পণ হচ্ছে দুই ধরনের, উত্তল দর্পণ এবং অবতল দর্পণ। আমরা আজকে এই ভিডিওতে উত্তল দর্পণের প্রতিবিম্ব কিভাবে অঙ্কন করতে হয় এবং এই বিম্বের প্রকৃতি কেমন এবং আকার কেমন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তবে গোলীয় দর্পণের যে বিষয় টার্মগুলো আমাদের জেনে নিতে হবে সেগুলো প্রথমে একটু দেখিয়ে দিই। আমরা দর্পণটা আসলে কিভাবে আঁকাবো আগে দর্পণের একটু পরিচিত করে দিই। এটা হচ্ছে আমি একটা রেখা টানলাম, এখানে আমি যদি এটা যদি এই হচ্ছে এটা মেরু আগে একটু ফাইন্ড আউট করে রাখলাম, কারণ হচ্ছে ঠিক মাঝামাঝিতে কিন্তু ফোকাস থাকে। তো এটা হলো মেরু, পি দিয়ে প্রকাশ করে কেউ, কিউ দিয়ে ও দিয়ে প্রকাশ করে। হ্যাঁ, পি মানে পোল, পোল মানে মেরু। এটা হলো প্রধান ফোকাস, এটা হচ্ছে কেন্দ্র। এখন এই কেন্দ্র থেকেই কিন্তু এই মেরু পর্যন্ত যে ব্যাসার্ধ নিব আমরা, এই চাপটা নিয়ে একটা বৃত্তের অংশ আঁকাবো, যেটাই কিন্তু দর্পণ হিসেবে কাজ করে। এখন এই এর ভিতরে যদি পাড়া দিই তাহলে কিন্তু উত্তল দর্পণ হবে, আর বাইরে যদি পাড়া দিতাম তাহলে হয়ে যেত কি অবতল দর্পণ। ঠিক আছে, পাড়া দেওয়া মানে আয়নার পিছনে যদি কোনো কিছু দিয়ে প্রলেপ দেওয়া না হয় তাহলে কিন্তু আয়নাতে মুখ দেখা যাবে না, প্রতিফলিত হবে না। এটাই হচ্ছে পাড়া দেওয়া। তো মসৃণ অংশটা এই পাশে রইলো আর অমসৃণ অংশটা এই পাশে, তাহলে এটা হচ্ছে উত্তল দর্পণ। দর্পণের সামনে অর্থাৎ এখানে বস্তু রাখলে বিম্বটা পিছনে দেখা যাবে, যেহেতু অবাস্তব এবং সোজা প্রতিবিম্ব দেখা যায় উত্তল দর্পণে। তবে উত্তল এবং অবতল দুইটার জন্যই গোলীয় দর্পণের যে বিষয়গুলো জেনে নিতে হবে সেটা জানছি। এটা হচ্ছে মেরু, এটা হচ্ছে বক্রতার কেন্দ্র। মেরু এবং কেন্দ্রের ঠিক মাঝামাঝিতে কিন্তু ফোকাস থাকে। ফোকাসটা এভাবে সৃষ্টি হয়নি আসলে, ফোকাসটা সৃষ্টি হয়েছে কিভাবে? এই যে যে এই রেখাটা আছে না, সিপি, সিপি যে দূরত্ব, এটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, এবং এই পুরো রেখাটাকে বলা হয় প্রধান অক্ষ। কোনো একটি বস্তু থেকে যদি বস্তু থেকে যদি প্রধান অক্ষ বরাবর প্রধান অক্ষের সমান্তরাল কোনো আলোকরশ্মি দর্পণের উপর আসে, সেটা কিন্তু ফোকাস থেকে চলে যায়, ফোকাস থেকে চলে যায় উত্তল দর্পণের ক্ষেত্রে আর কি। অবতল দর্পণের ক্ষেত্রে পরে বলবো। এখানে আমি বস্তুটা এখানে রেখে দিলাম, বস্তু যদি এখানে রেখে বিম্বটা এখন অঙ্ক করব। এটা হলো বস্তু, শীর্ষবিন্দু থেকে একটা আলোকরশ্মি, এই যে রেখা, এটা হচ্ছে প্রধান অক্ষ। প্রধান অক্ষের সমান্তরালে যদি আপতিত হয়, প্রধান অক্ষের সমান্তরালে, প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়, সেটা প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস থেকে প্রতিফলিত প্রতিসরিত হচ্ছে বলে মনে হয় এখানে। হ্যাঁ, এই যে এখান থেকে অপসৃত হচ্ছে, অর্থাৎ এটা তো বাইরেই চলে যাবে, তাই না? অর্থাৎ ফোকাস বরাবর চলে যাবে, ফোকাস এই ভিতরটা ঢুকবে না, সেটা ফোকাস বরাবর চলে যাবে। প্রথম একটি আলোকরশ্মি। আরেকটি আলোকরশ্মি যদি আমি ফোকাস বরাবর ফোকাস বরাবর যদি আপতন করি, সেটা কিন্তু প্রধান অক্ষের সমান্তরালে চলে যাবে। অর্থাৎ এই দিকে যদি আপতিত করি, অর্থাৎ ফোকাস বরাবর, এটা চলে যাবে কি আবার প্রধান অক্ষের সমান্তরালে, তো সমান্তরালে চলে গেল। এখন দেখা যাচ্ছে আলোকরশ্মি দুটি একটা এদিকে চলে গেল আর একটা ওইদিকে চলে গেল, একই বিন্দু থেকে আলোকরশ্মি দুইটা দুই দিকে চলে গেল। তাহলে ওই দিকে তো মিলিত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তাহলে কিভাবে মিলিত হবে? ওই রশ্মি দুইটাকে আবার পিছনের দিকে বর্ধিত করি, দর্পণের পিছনের দিকে বর্ধিত করি, তাহলে এখানে কিন্তু ফোকাস বরাবর যাবে, আর এটা যদি পিছনের দিকে বর্ধিত করি এই দিকে চলে যাবে। তাহলে এই যে যে বর্ধিত পিছনের দিকে বর্ধিত করার ফলে এই বিন্দুতে ছেদ করলে এটাই হচ্ছে ওই বিন্দুর অবাস্তব বিম্ব। যেহেতু ওই পাশে মিলিত হলো না, পিছনে বর্ধিত করতে হলো, তো পিছনে বর্ধিত করলে এটা অবাস্তব বিম্ব হবে। এবং এখন যদি এখানে লম্ব টেনে যায় ওই বস্তুর বিম্বটা এখানে পাওয়া গেল। অর্থাৎ কি হলো, অবাস্তব এবং সোজা, অর্থাৎ মাথা উপরের দিকে ছিল উপরের দিকে বিম্ব পাওয়া গেল। আর হচ্ছে এই বস্তুটা কিন্তু লম্বা ছিল আর এটা কিন্তু খাটো, অর্থাৎ খর্বিত পাওয়া গেল। তাহলে এটা যদি আমি এ বি বস্তু দিই, আর এটা হলো এ ড্যাশ বি ড্যাশ বস্তুর বিম্ব। উত্তল দর্পণে এই একটি চিত্রই আছে। তোমরা ইচ্ছে করলে আরেকটি শর্ত আরোপ করেও কিন্তু চিত্র আঁকাতে পারতে। যদি আমি এখান থেকে ফোকাস বরাবর দিয়েছি, সমান্তরালে চলে গেছে, এটা না দিয়ে কিন্তু আমি সরাসরি কেন্দ্র বরাবর আপতন করতে পারতাম। সরাসরি দেখো এই কেন্দ্র বরাবর আপতন করলে এই বিন্দু দিয়ে কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ সেট কিন্তু এখানেই করতো। তাহলে তুমি কয়টা শর্ত ইউজ করতে পারবে? তিনটা শর্ত। প্রথম শর্ত হচ্ছে কি, এই যে দেখছো প্রধান অক্ষ, এই প্রধান অক্ষের সমান্তরালে যদি একটি আলোক রশ্মি আপতন করো সেটা ফোকাস বরাবর চলে যাবে। হ্যাঁ, মনে হচ্ছে ফোকাস থেকে যাচ্ছে। আচ্ছা, এটা গেল একটা। আবার ফোকাস বরাবর তুমি আপতন করবে, ফোকাস বরাবর আপতন করবে, ফোকাস বরাবর আপতন তো এই পর্যন্ত করবে, সেটা চলে যাবে আবার প্রধান অক্ষ বরাবর এই দিকে চলে যাবে। আচ্ছা, বর্ধিত করবো। আরেকটা অপশন ছিল যে এই বিন্দু থেকে আমি সরাসরি কেন্দ্র বরাবর আপতন করাতে পারতাম। কেন্দ্র বরাবর আপতন করলে সেটা কিন্তু ওই দিকে প্রতিফলিত চলে যেত, অর্থাৎ পিছনে যদি বর্ধিত করতাম আমি এই বিন্দু থেকে কিন্তু সেট করতাম। অর্থাৎ তিনটি শর্ত প্রয়োগ করে কিন্তু বিম্ব অঙ্কন করা যায়।